9083 টাকা মাসিক কিস্তি আসবে। 9333 টাকা আপনার মাসিক কিস্তি আসবে। সব ধরনের গাড়ি আমরা কিস্তিতে বিক্রি করতে সক্ষম। এটাও 8083 টাকা আপনার মান্থলি কিস্তিতে পেয়ে যাবে। 8250 টাকা হচ্ছে আপনার মাসিক কিস্তি। গাড়িটা খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। লাইক শেয়ার করে দিবেন কাইন্ডলি, আপনার মাধ্যমে আরও পাঁচজন উপকৃত হবে ভাই। মানুষের উপকার করা কিন্তু সুন্নাত, এটা মাথায় রাখতে হবে। এটা 11,466 টাকা আপনার মান্থলি কিস্তি আসবে। অনলি 9250 টাকা মাসিক কিস্তিতে এইগুলো পেয়ে যাবে। এই বিজয়ের মাসে কিন্তু এই অফারটা চলমান থাকবে। বেশি কিছু লাগে না, ব্যাংক অ্যাকাউন্ট, এনআইডি, ছবি, হ্যাঁ কি করেন, পার্সোনাল আইডেন্টিটি, এ তো নর্মাল সব লোকেরই থাকে। 8250 টাকা আপনার মাসিক কিস্তি।
মাসিক কিস্তি
10,833 টাকা ডাউন এই কিস্তি পড়বে মাসে। আর উত্তরবঙ্গে একটা প্রবাদই আছে, পালসার ছাড়া বিয়ে করা যাবে না।
আপনারা।
হ্যাঁ, নগদ এবং কিস্তি দুটোই আছে আমাদের কাছে।
আচ্ছা,
এটা হলো 7416 টাকা আপনার মাসিক কিস্তি আসবে।
মাসিক,
একটা গাড়ি, একটা গাড়ি, এই দুটো গাড়ি হচ্ছে উবার পাঠার সবচেয়ে বেস্ট গাড়ি। এগুলো হয় কি ভাই, ম্যাক্সিমাম প্রবাসীরা হ্যাঁ একটু চালায় চলে যায় বাইরে, আবার এসে চালায়। তা বাইরে যাওয়ার আগে চিন্তা করে যে গাড়িটা পড়ে থাকবে, আমি বিক্রি করে দিয়ে চলে যাই, আবার এসে একটা কিনবো।
রাইট।
ওই উত্তরবঙ্গের লোকের নিয়মই এটা। আর এরা বিয়ে করলে শ্বশুর বাড়িতে একটা গাড়ি পায়। কোন জায়গাতে বিয়ে করলাম আল্লাহ জানে, একটা গাড়ি তো ভালো, একটা বড় সাইকেল, এই বাইসাইকেলও পালাম না।
বাংলাদেশের একমাত্র শোরুম যেখান থেকে আপনি ইউজ বাইক কিস্তিতে কিনতে পারবেন। এখানে যতগুলো বাইক আমার সামনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক আপনি কিন্তু কিস্তিতে কিনতে পারবেন। আর যদিও বাইকগুলো দেখতে নতুন লাগতেছে, বাট এই প্রত্যেকটা বাইক কিন্তু নতুন বাইক না, এগুলো কিন্তু ইউজ বাইক। সুতরাং আজকে চলে আসছি কিস্তির ঠিকানায় দিনাজপুর বাইক গ্যালারিতে। আজকে আমার সাথে কাজল ভাই আছেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। সালাউদ্দিন ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনাকে পেলাম। আজকে একটা চমক নিয়ে আসছি সালাউদ্দিন ভাই, চমক।
চমক।
তার আগে আমাদের বিউটিফুল বাইক লাভার্স ভাইদের জন্য বলতে চাই, বিজয়ের মাস, আনন্দের মাস, অনেকের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই মাসটাকে পেয়েছি, যার কারণে তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি সব সময়।
আচ্ছা
আর সেই বিজয়ের মাসে আমরাও একটু উৎসবে মেতে উঠেছি। আমাদের বাইকার লাভার্স ভাইদের জন্য একটা বিশাল চরম অফার নিয়ে আসছি, চরমই বলবো, কারণ এরকম অফার দিনাজপুর বাইক গ্যালারি এই সর্বপ্রথমই দিচ্ছে।
আচ্ছা,
এর আগে কোনো অফারে যেতাম না আমরা। তা আমরা বাইকার্সদের কথা চিন্তা করে, অনেক স্বল্প আয়ের লোকদের কথা চিন্তা করে আমরা এই সিস্টেমে একটু এগোইছি আর কি। সেটা হলো, এই বিজয়ের মাসে আমার গাড়ির যে রেজিস্ট্রেশন সহ মূল্য, সেই মূল্যের 50% ডাউন পেমেন্টে গাড়িটা পেয়ে যাবে। আগে ছিল অনলি ডাউন পেমেন্ট এবং এই রেজিস্ট্রেশনের মূল্যটা যোগ করা হতো, এখন সম্পূর্ণ মূল্যটাই রেজিস্ট্রেশন সহ এটা আমরা 50% ফ্ল্যাট করে দিয়েছি।
আচ্ছা
এই চমকটা এই বিজয়ের মাসে আমরা উপহার দিলাম আমাদের বাইকার লাভার্স ভাইদের জন্য।
ওকে, দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক এখানে যে বাইকগুলো আছে সবগুলো বাইকই কিন্তু আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন, এবং সেটা কিন্তু 12 মাস পর্যন্ত, 12 থেকে 24 মাস নাকি শুধু 12 মাস ভাইয়া?
এখানে হ্যাঁ দেখান সালাউদ্দিন ভাই, এটা 12 মাস, শুধু 12 মাস।
12 মাস, 12 মাসের কিস্তি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা তো লোকেশনটা বলে দিছি, আমরা তাহলে আজকে একটা একটা দেখাই।
হ্যাঁ, একটু গাড়িগুলো একটু দেখান।
হ্যাঁ, এই যে দেখেন এই পাশে কিন্তু এসএফ আছে এবং এই পাশে কিন্তু থ্রিলারও আছে, রাইডারও আছে। এবং শুধু কিস্তিতে দিচ্ছে বলে এরকম না যে আসলে খুব পুরান বাইক, সবগুলাই কিন্তু নতুনের কন্ডিশনের বাইক। এবং রাইডার থেকে শুরু করে পালসার, এফজেড ভার্সন 2 এবং ডিসকভারও কিন্তু এই পাশে রাখা আছে, জিক্সার আছে, সবগুলো বাইকই মোটামুটি হচ্ছে নতুনের কন্ডিশন আছে। এই পাশে কিন্তু এক্সট্রিমও রাখা আছে এবং এফজেড ভার্সন 2 আছে। ওই দিকে দেখেন আপনার সিরিয়ালে তিনটা জিক্সার আছে এবং পাশে এক্সট্রিম আছে এবং হাং আছে। ভাই আপনি একটু একটা একটা করে আমাদেরকে দেখাবেন।
জি ভাই, জি। এখানে আমার কাছে এই মুহূর্তে জিক্সার মনোটনের কালেকশনটা বেশি ভাই।
আচ্ছা
দেখেন হলদে কুটুম, এটা আমি আগে আমার ভিডিওতে বলছি, জিক্সার মনোটন, এটা অনলি ডাউন পেমেন্ট আসতেছে যেটা রেজিস্ট্রেশন সহ 1,96,000 এর 50% প্রত্যেকটা 23-এর মডেল, এটা 23-এর মডেল।
আচ্ছা, 23-এর মডেল,
আর দেখেন কত টিপটপ কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশন।
ওকে, এই যে
এরপর আছে মনোটন ইয়েলো কালার, এটা 24-এর গাড়ি, অনলি 24-এর গাড়ি।
24-এর গাড়ি,
দেখেন চলছে 9674 কিলোমিটার, 9333 টাকা আপনার মাসিক কিস্তি আসবে। এরপরে আর একটা দেখাই, সেটা হলো ম্যাট এডিশন, এটা জিক্সার ম্যাট এডিশন, এটাও 24-এর গাড়ি।
24-এর গাড়ি।
এটাও 24, 7500 কিলো চলা।
আচ্ছা, আমি তো প্রথমে বলছিলাম নগদ ও কিস্তি, মানে নগদেও তো সেল করেন আপনারা।
হ্যাঁ, নগদ এবং কিস্তি দুটোই আছে আমাদের কাছে।
আচ্ছা, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন, এবং এই কিস্তিটা আসলে মানে কি শুধু ঢাকার ভেতরে না ঢাকার আশেপাশে?
হ্যাঁ, না শুধু ঢাকার মধ্যে, আমরা ঢাকার আশেপাশে এখনো যেতে পারিনি। এই কিছু সারাউন্ডিং এরিয়ার মধ্যে, যেমন ধরেন এদিকে নারায়ণগঞ্জের কিছু অংশ পড়ছে, কাঁচপুর পড়ছে, ওদিকে আপনার পূর্বাচল পড়ছে, পূর্বাচল 300 ফিট পড়ছে, ওদিকে টঙ্গী, গাজীপুর, তারপরে আপনার এদিক থেকে ঘুরে আসলে আপনার কেরানীগঞ্জ, হ্যাঁ, তারপরে আপনার কেরানীগঞ্জের পরে আছে হলো আপনার এদিকে যাত্রাবাড়ি, ধোলার পাড় পর্যন্ত, এই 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 সারাউন্ডিং এরিয়ায় ডেমরা টেমরা পর্যন্ত আর কি আমরা কাভার করি।
যাত্রাবাড়ি,
এই পর্যন্ত এই ভিতরে যারা আছেন, ঢাকার আশেপাশে একটু বেশি না, বেশি দূরে না আবার, হ্যাঁ, এর ভিতরে দিই।
মোটামুটি ঢাকার আশেপাশেও বলা যায়। হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের গাড়িটার সবচেয়ে মানে প্লাস পয়েন্ট যেটা, সেটা একটু বলতে চাই, সেটা হলো এই গাড়িগুলো সব কিন্তু উত্তরবঙ্গের সালাউদ্দিন ভাই। এই গাড়িগুলো কিন্তু লোকাল কোনো গাড়ি না, লোকাল কোনো ইউজ করা গাড়ি না, সব প্রত্যেকটা গাড়ি আমি উত্তরবঙ্গ থেকে কালেক্ট করি।
আচ্ছা
দেখেন এই গাড়িটা কোত্থেকে কেনা, এইখানে দেন ডিমলা নীলফামারি।
আচ্ছা, নীলফামারী।
হ্যাঁ, এই প্রত্যেকটা, ওই যে আপনার পাশে একটা, এটার নাম অবশ্য উঠে গেছে, ওই যে তারপরেও দেখা যায়, এরকম প্রত্যেকটা গাড়ি আমার উত্তরবঙ্গ থেকে কালেকশন করে আনা। একটা গাড়ির পিছনে আমার কস্টিং পড়ে যায় অনেক বেশি, হয়তো বলবে অনেকে বলে যে দামটা একটু বেশি, অবশ্যই এটা আমরা কেয়ার করি না, কারণ যার পয়সা কম সে তার কাছে দাম বেশি মনে হয়, যার পকেট ভরা টাকা সে কখনো বলে না দাম বেশি।
এবং মনে হয়।
হ্যাঁ, যাক, এইভাবে আমরা এই গাড়িগুলো কালেকশন করি এবং সব অন টেস্ট, সব গাড়িগুলো অন টেস্ট, কোনো নাম্বারওয়ালা গাড়ি, সে ফার্স্ট পার্টি হবে।
আচ্ছা আচ্ছা, মানে যে নিবে মানে সে মানে ফার্স্ট পার্টি হবে।
হ্যাঁ, এই হলো গাড়ি।
আচ্ছা, তার
এরপরে আর একটা গাড়ি দেখাই, এই যে এক্সট্রিমটা দেখান।
এটা, আচ্ছা এটা কি আমরা দেখাইছিলাম?
হ্যাঁ, এটা দেখাইছি ম্যাট এডিশনের।
আচ্ছা,
এটা হলো আপনার 24-এর মডেল, এটা হলো এক্সট্রিম। এই গাড়িগুলো হচ্ছে হিরো এক্সট্রিম, খুব চমৎকার গাড়ি এবং অনলি 4190 কিলো চলা। সরি, এই গাড়িগুলা একটা গোপন তথ্য ফাঁস করে দিই, এই গাড়িগুলো যারা হিরোর থেকে যারা কিস্তিতে বিক্রি করে, এই যারা কিস্তি দিতে না পারে তারা ওই হিরো শোরুম ব্যাক করে, আমরা সেইগুলো কালেক্ট করি, একদম সার্ভিস বুক সহ পাই, বুঝছেন?
হুম হুম, নিয়ে নেয়। আচ্ছা আচ্ছা,
সার্ভিসও দিতে পারবে বিভিন্ন জায়গাতে।
তার মানে নতুনের ফ্লেভার পাবে।
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট আছে হলো 1,15,000, কিন্তু 7,833 টাকা এটার মাসিক কিস্তি।
এটাতে ডাউন পেমেন্ট কত দিতে হবে? ডাউন পেমেন্ট হচ্ছে 1,15,000 টাকা, আর মাসে 7,833 টাকা করে দিবে।
এটা হিরো হাং ছিল, পরশুদিন আসছে, আজকে সোল্ড আউট হয়ে গেছে।
এটা সোল্ড আউট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এটা ভেরিফাইতে চলে গেছে পাবলিক আমাদের স্টাফ।
আচ্ছা,
এরপরে আছে টিভিএস ম্যাক্স।
টিভিএস ম্যাক্স
ম্যাক্স এই গাড়িটা হচ্ছে কি উবার পাঠানোর জন্য, এই একটা গাড়ি, একটা গাড়ি, এই দুটো গাড়ি হচ্ছে উবার পাঠানোর সবচেয়ে বেস্ট গাড়ি। এইগুলো যারা নেয় তারা তেল সাশ্রয় পায় এবং কাস্টমার এই প্যাসেঞ্জার বসেও শান্তি পায়। দেখেন পিছনে চওড়া কত। হ্যাঁ, এটা 23-এর মডেল, 5575 কিলো চলা অনলি, 75 কিলো চলা, 8,833 টাকা down payment only monthly.
5,575 কিলো চলা, only 8,833 টাকা মাসিক কিস্তি।
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে টিভিএস একটা দেখাই, এটা টিভিএস মেট্রো প্লাস, এটা 21-এর মডেল যদিও, এটা 12,000 কিলো চলা, তারপরেও গাড়ির কন্ডিশন সবচেয়ে ফ্রেশ আছে। এটা হলো 7,416 টাকা আপনার মাসিক কিস্তি আসবে।
মাসিক কিস্তি। আচ্ছা,
এরপরে আসে TVS rider yellow colour, এটা হলো আপনার 23-এর মডেল।
rider
হ্যাঁ, 23-এর মডেল, 8,666 টাকা আর কি ডাউন পেমেন্ট,
23-এর মডেল। আচ্ছা, এটা হচ্ছে মানে 8,666 টাকা কিস্তি।
66 টাকা। হ্যাঁ, এই গাড়িগুলো কিন্তু বাংলার রয়্যাল এনফিল্ড বলে, হিরো কিন্তু এর ধরনটা চেঞ্জ করে দিছে।
আচ্ছা
হ্যাঁ, এর সাউন্ডটা শুনলে মনে হয় ওই রয়্যাল এনফিল্ডের ফিলটা পাওয়া যায়।
আচ্ছা,
এটা হলো ব্ল্যাক কালারের, এটা 24-এর মডেল।
ব্ল্যাক কালারের 24। আচ্ছা
24-এর মডেল, আপনার অনলি 9,250 টাকা মাসিক কিস্তিতে এগুলো পেয়ে যাবে।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন, কারণ অনেকে আবার ক্যাশ টাকা কিনতে চায়।
75,000 টাকা। হ্যাঁ, এটা হলো 1,42,000 টাকা হলো আপনার মূল্য, একদম ক্যাশ প্রাইস।
মূল্য।
আর রেজিস্ট্রেশন সহ মূল্য হচ্ছে 1,62,000। এর 50% দিয়েই গাড়িটা নিতে পারবে।
আচ্ছা,
এরপর একটা চমক দিই,
থ্রিলার
থ্রিলার 160 সিসি, এটা 25-এর গাড়ি ভাই, এ 25-এর গাড়ি।
25-এর গাড়ি,
2,10,000 টাকা ক্যাশ মূল্য আছে, মাসিক 9,916 টাকা।
এটার মাসে কিস্তি আসবে 9,916 টাকা কিস্তি আসবে।
গাড়িটা দেখেন চকচক চকচক।
আসলে একটা সময় ছিল ভাইয়া, আসলে যাদের ক্যাশ টাকা ছিল তারাই বাইকের স্বপ্ন দেখতো। এখন কিন্তু যাদের ক্যাশ টাকা কম বা নাই তারাও কিন্তু এখন বাইকের স্বপ্ন দেখতে পারতেছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কেউ বা
আর বাংলাদেশে এই উদ্যোগটা মনে হয় আপনিই নিছেন প্রথম,
আমরাই প্রথম, মানে যত গাড়ি আছে সব ধরনের গাড়ি আমরা কিস্তিতে বিক্রি করতে সক্ষম।
কারণ অনেকে আমাকে কমেন্টস করতো যে হ্যাঁ
ইভেন কি এই যে কয়েকদিন আগে একটা রয়্যাল এনফিল্ডও একজনের চাহিদা ছিল, চাহিদা মোতাবেক 25-এর একটা রয়্যাল এনফিল্ড এনে দিয়েছি।
আচ্ছা
এই কি গত সপ্তাহের আগের সপ্তাহে বোধহয় ভদ্রলোক নিয়ে গেছে। আচ্ছা, এরপরে আসি এসএফ।
এসএফ,
এটা তো কমলা সুন্দরী আমি আখ্যায়িত করছি একে। এটা হলো আপনার 24-এর মডেল। আমার সুজুকি ম্যাক্সিমাম কিন্তু 24-এর মডেল। হ্যাঁ, আর একটা ছিল 25-এর, সেটা সোল্ড আউট হয়ে গেছে, ওই যে ওখানে রাখা আছে।
আচ্ছা
এটা হলো আপনার অনলি 2,95,000 টাকা ডাউন পেমেন্টে পাবে,
2,95,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে, ক্যাশ মূল্যে সরি।
এই ক্যাশ মূল্যে পাবে, সরি। হ্যাঁ, আর 1,75,000 টাকা ডাউন পেমেন্ট, কিন্তু ওইটা একসঙ্গে করলে রেজিস্ট্রেশন সহ যেটা 3,15,000, এটা 50% ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবে
আর মাসিক কিস্তি আসবে হচ্ছে 14,166 টাকা।
14,166 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, যদি কিস্তি সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমরা হচ্ছে সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, কমার্স দিলে আমরা রিপ্লাই দিব, একটু কাইন্ডলি কমার্স করেন আর লাইক শেয়ার করে দিবেন কাইন্ডলি।
আচ্ছা
আপনার মাধ্যমে আরও 5 জন উপকৃত হবে ভাই। মানুষের উপকার করা কিন্তু সুন্নাত, এটা মাথায় রাখতে হবে। এই জন্য কোনো গড়িমসি করা যাবে না, কোনো কিপটেমি করা যাবে না, কারণ আপনার একটা আঙ্গুলের ছাপই 5 জন 10 জনকে শেয়ার করে দিতে পারে। ঠিক আছে, একটু করে দিবেন কাইন্ডলি।
ওকে, তারপর আমরা জিক্সার নেকেড ভার্সন দেখতে পাচ্ছি,
জি, জিক্সার নেকেট, এটা এফআই ডিক্স।
এফআই ডিক্স
এফআই ডিক্স নেকেট ভার্সন, কমলা সুন্দরী, এটাও, এটা আপনার 24-এর, এটাও 24-এর মডেল।
24-এর মডেল।
এখানে আছে হলো আপনার ডাউন পেমেন্ট 1,60,000 টাকা, রেজিস্ট্রেশন সহ যেটা দিবেন ওটা 50% ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়িটা নিতে পারবেন।
ওকে, আর এটার মাসিক কিস্তি আসবে হচ্ছে 10,250 টাকা করে।
আচ্ছা, 10,250 টাকা। এরপরে দেখেন র্যাঙ্কনের স্টিকারও লাগানো রয়েছে। এরপরে আছে হলো Suzuki FI ABS naked version, black কালারের, হ্যাঁ চমৎকার কালারের। এটার হলো আপনার 24-এরই মডেল, এটাও অনলি 7400 কিলো চলা, 400 কিলো চলা।
7400 কিলো চলা,
দেখেন টায়ার টায়ার সব একদম নিউ রয়েছে। এগুলো হয় কি ভাই, ম্যাক্সিমাম প্রবাসীরা হ্যাঁ একটু চালায় চলে যায় বাইরে, আবার এসে চালায়। তা বাইরে যাওয়ার আগে চিন্তা করে যে গাড়িটা পড়ে থাকবে, আমি বিক্রি করে দিয়ে চলে যাই, আবার এসে একটা কিনবো।
রাইট।
ওই উত্তরবঙ্গের লোকের নিয়মই এটা। আর এরা বিয়ে করলে শ্বশুর বাড়িতে একটা গাড়ি পায়। কোন জায়গাতে বিয়ে করলাম আল্লাহ জানে, একটা গাড়ি তো ভালো, একটা বড় সাইকেল, এই বাইসাইকেলও পালাম না।
কোন জায়গায় করছেন ভাই?
ভাই খুলনায় ভাই।
খুলনায়। আচ্ছা আচ্ছা, ওকে। একজন বলছে ভাই ঠিকানাটা একটু বলে দিবেন, রফিকুল ইসলাম,
ও ঠিকানাটা হচ্ছে ভাই একদম ইজি, ঢাকার প্রাণ কেন্দ্রই বলা চলে এখন, আফতাবনগর বনশ্রী পাশাপাশি, ঠিক রামপুরা টিভি ভবন থেকে একটু সামনে এগোবেন, এখানে ফেমাস একটা হাসপাতাল আছে, ফারাজি হাসপাতাল, পাশে কেএফসি, কেএফসির পরেই দুটো বিল্ডিং পরেই আমাদের শোরুম, ডাইন সাইডে পড়ে।
ফরাজি হাসপাতাল।
এটা ইন্টেলিজেন্সিয়া স্কুলের গ্রাউন্ড ফ্লোরে। হ্যাঁ, ইজি, চেনা ইজি, 5 নম্বর বাড়ি, main road, F block, Dinajpur bike gallery.
okay, আচ্ছা, তাহলে এটা হচ্ছে 1,70,000 টাকা ডাউন পেমেন্ট আর মাসিক কিস্তি 11,500 টাকা।
জি জি। এরপরে আসছি ভার্সন 2, হ্যাঁ ইয়ামাহা ভার্সন 2, এটা দেখেন 24-এর মডেল।
ভার্সন 2, 24-এর মডেল,
এটা 5918 কিলো চলছে অনলি। হ্যাঁ, 10,833 টাকা ডাউন এই কিস্তি পড়বে মাসে। ব্লু, ম্যাট ব্লু, 33 টাকা।
10,833 টাকা।
হ্যাঁ, ম্যাট ব্লু কালার, খুবই চমৎকার গাড়িটা, প্রচুর ডিমান্ড।
আচ্ছা,
কালকেই আসছে এই গাড়িগুলা যেগুলো দেখাচ্ছি।
ওকে।
এরপরে জিক্সার আরও একটা আছে, এটাও 24-এর মডেল, এটা হলো 8186 কিলো চলা, এটা হলো 10,833 টাকা মাসিক কিস্তি আসবে।
জিক্সার।
হ্যাঁ, 1,05,000 টাকা ডাউন পেমেন্ট, নর্মাল
আচ্ছা, মানে আজকে সবগুলা বাইকই 50% down payment.
50% down payment registration সহ।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আর একটা দেখাই এক্সট্রিম, এটা ব্লু কালারের, এটাও 25-এর মডেল।
ব্লু কালার,
দেখেন এটা সার্ভিস বুক টুক সব আছে। হ্যাঁ, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক না কেন সে সার্ভিস করাতে হবে হিরো সার্ভিস সেন্টার থেকে। এটা হলো 25-এর গাড়ি, এটাও 8,083 টাকা আপনার মান্থলি কিস্তিতে পেয়ে যাবেন,
মানে 8,083 টাকা করে মাসিক কিস্তি দিবে বাইকটাতে।
কিস্তিতে পেয়ে যাবেন, 12 মাসের কিস্তি দিব। হ্যাঁ, এই কিস্তিতে পেয়ে যাবেন। এরপরে আসেন পালসার।
পালসার,
হ্যাঁ, পালসার ডবল ডিস্ক এবিএস। এই গাড়িগুলো আসলে যারা চালায় তারা এই গাড়ির ভুলতে পারে না। হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে খুব চমৎকার একটা গাড়ি। আর উত্তরবঙ্গে একটা প্রবাদই আছে, পালসার ছাড়া বিয়ে করা যাবে না।
পালসার গাড়ি থাকবেই, বিয়ে মানে একটা পালসার গাড়ি, আর সেই গাড়ি এইগুলা ওখান থেকেই কালেকশন করা। এটা দেখেন 21-এর মডেল যদিও, কিন্তু চলছে 11,000 কিলো, খুব হ্যাঁ সামান্য চলছে, কিন্তু 21-এর মডেল।
11,000 কিলো, 21-এর মডেল,
হ্যাঁ, এটা 11,466 টাকা আপনার মান্থলি কিস্তি আসবে, 466।
11,466 টাকা।
এখানে এটা দাম আসে হলো রেজিস্ট্রেশন সহ 1,98,000 টাকা।
98,000।
এর 50% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন আপনি, রেজিস্ট্রেশনের কাজও শুরু হয়ে যাবে, গাড়িটাও নিয়ে যেতে পারবেন।
ওকে,
এরপরে পালসার আরও একটা আছে, যদিও এটা নতুন আসছে, এখনও কিছু লাগাই পারিনি, এটাও লাগাবো, ওই সিমিলার কাছাকাছি, এটাও ডবল ডিস্ক। হ্যাঁ, খুবই চমৎকার একটা গাড়ি। এই হচ্ছে আপাতত আজকের এই কালেকশন। এই পাশে কিছু গাড়ি আছে। এটা হলো আপনার N160 Pulsar 24-এর মডেল। এর তো সবচেয়ে বেস্ট হচ্ছে হলো আপনার ফগলাইটটা।
ফগ লাইটটা
হ্যাঁ, খুবই স্পেশাল, মনে হয় যে প্রাইভেট কারের আলো যেরকম সেরকম আলোটা পাওয়া যায়। এটা হচ্ছে আপনার 11,000টা মাসিক কিস্তি আসবে, আর 2,33,000 টাকা হলো ক্যাশ প্রাইস।
11,000 টাকা মাসিক কিস্তি,
হ্যাঁ, যে নিতে চান, 10,000 কিলো চলা, খুব আহামরি চলা না, অল্প কিলো চলা।
ক্যাশ প্রাইস,
হ্যাঁ, 24-এর গাড়ি এক বছরে এইটুক চলতেই পারে। এরপরে পালসার আরও একটা আছে, এটা হলো আপনার সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ 22-এর মডেল।
সিঙ্গেল ডিস্ক,
এটা হলো আপনার 11,000 কিলো চলা, 10,083 টাকা আপনার মাসিক কিস্তি,
মানে 10,000 83,000 টাকা করে মাসিক কিস্তি আসবে এই বাইকটা নিলে,
মাসিক কিস্তি আসবে। ক্যাশ মূল্য যদি নিতে চায় কেউ তাহলে 1,62,000 টাকা।
62,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এরপর আছে 4B ABS।
4B ABS
এটা তো ইয়াং জেনারেশনের ক্রাশ, এই গাড়িগুলো খুব পছন্দ করে ইয়াং জেনারেশনরা, বিশেষ করে 24-এর মডেল।
24-এর।
হ্যাঁ, 24-এর মডেল, এর দাম হচ্ছে 1,95,000 টাকা, 6,450 কিলো চলা, 9,083 টাকা মাসিক কিস্তি আসবে,
আচ্ছা, 9,083 মাসিক কিস্তি। এটা কিন্তু এবিএসটা, কিন্তু ABS, 4B ABS।
মাসিক কিস্তি। ABS.
আচ্ছা, এই পাশে একটা স্প্লেন্ডার আছে,
আর এই একটা আছে তেলের গন্ধে বটবড়িয়া, এর তো CD 80 70 যে গাড়িগুলো সেরকমই চলে। দেখবেন এগুলো ম্যাক্সিমাম ওই রিপ্রেজেন্টেটিভরা এই গাড়িগুলা ওষুধ কোম্পানি থেকে তাদের দেয়। হ্যাঁ, কারণ তেল সাশ্রয় বেশি, 60-65 কিলো যায় একবার কি, আর অনেকে বলে তেলের গন্ধেই চলে।
1 লিটার তেলে। হ্যাঁ,
এটা হলো আপনার 22-এর মডেল, এটা হলো আপনার 7,000 কিলো চলা, 8,250 টাকা আপনার মাসিক কিস্তি, আর 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা পেয়ে যাবে।
মাসিক কিস্তি 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি চলে যাবে আপনার বাসায়।
30,000, অনলি 30,000 ডাউন পেমেন্ট গাড়িটা পেয়ে যাবে। হ্যাঁ, এরপরে আছে হলো ডিসকভার।
আচ্ছা, ডিসকভার
ডিসকভার অবশ্য পাশেরটা সোল্ড আউট। এটা আছে, এটা হলো 125 সিসির, আপনার 22-এর মডেল, রেড কালার।
এটা হলো আপনার 1,29,000 টাকা ক্যাশ প্রাইস, 8,000 টাকা ডাউন, এই সে মাসিক কিস্তিতে এই গাড়িটা পেয়ে যাবে
ক্যাশ প্রাইস, আর 77,000 টাকা হচ্ছে ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট। হ্যাঁ, গাড়িটা খুবই চমৎকার।
আচ্ছা, এইভাবে আপনার প্রত্যেকটা বাইকই কিন্তু নিতে পারবেন। এর মধ্যে কিন্তু ডে বাই ডে কিন্তু নতুন নতুন কালেকশন আসে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলারই আসে কালেকশন। আচ্ছা, আর দুটো গাড়ি দেখাই। রাইডার এখানে আছে, এটা কিন্তু নাম্বার করা গাড়ি দুটো আছে। হ্যাঁ হ্যাঁ, নাম্বার করে রাখছি আমরা।
নাম্বার করা,
এটা হলো আপনার মানে রেডিমেড পেয়ে যাবে গাড়িটা, এখনই নিয়ে এখনই রোডে চালাইতে পারবে। গাড়িটা হলো 22-এর মডেল, আপনার অনলি 1,35,000 টাকা হলো ক্যাশ প্রাইস, 8,250 টাকা হচ্ছে আপনার মাসিক কিস্তি। গাড়িটা খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হলুদ।
ওকে, এটাও কিস্তিতে পেয়ে যাবেন, নাম্বার করা আছে।
হ্যাঁ, এটাও কিস্তিতে নিতে পারবেন, ক্যাশে নিতে পারবেন, আপনি যেমনই চান। এরপরে আছে সুজুকি মনোটন মেরুন কালার, এটা 22-এর মডেল, 10,000 কিলো চলছে। এটা হলো 70,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, 9,583 টাকা হচ্ছে হলো আপনার মাসিক কিস্তি আসবে, 83 টাকা।
9,583 টাকা
হ্যাঁ, আর এটাও কিন্তু নাম্বার করা, এই দুটো গাড়ি নাম্বার করা।
নাম্বার করা আছে।
যদি কেউ নিয়ে এখনই চালাইতে চায় সঙ্গে সঙ্গে সে চালাইতে পারবে। এমনিও আমাদের গাড়িগুলো নিয়েই আমরা রেজিস্ট্রেশনের জন্য দিয়ে দিই, হয়তো 25 কার্য দিবসের মধ্যে আমরা রেজিস্ট্রেশনটা দেওয়ার চেষ্টা করি। বিআরটি এর যদি ঝামেলা না হয় আরও আগে পেয়ে যাই। এই হচ্ছে মূল আমাদের আজকের যে বিজয় দিবস উপলক্ষে যে গাড়িগুলোর সাথে কাস্টমারদের পরিচয় করে দেওয়ার কথা, সেগুলো আমি আপাতত করে দিলাম। এই বিজয়ের মাসে কিন্তু এই অফারটা চলমান থাকবে। বিজয় মাসের পরে আবার পূর্ব জায়গায় আমরা ফিরে যাব। শুধুমাত্র আনন্দ উল্লাসে মেতে ওঠার জন্য আমরা আজকের এই অফারটা কাস্টমারদের দিয়েছি, বাইকার প্রেমিক ভাইদের জন্য।
আচ্ছা, কিস্তির জন্য কি কি কাগজ লাগবে বা কি কি ডকুমেন্টস লাগবে?
আচ্ছা, কিস্তির জন্য, এখানে কিস্তির জন্য আগে প্রথমে আপনাকে এনআইডিটা সঙ্গে নিয়ে আপনার শোরুমে আসতে হবে আপনাকে, কারণ আপনাকে আগে আমাকে দেখতে হবে।
আচ্ছা
আপনি আমাদেরকে দেখবেন, আমাদের পজিশন দেখবেন, আমরা কিভাবে ব্যবসা করতেছি বা করি, এগুলো আপনি যাচাই বাছাই করবেন। তারপরে আপনার সঙ্গেও আমাকে মিট করতে হবে, আপনার সঙ্গে কথা বলতে হবে, আপনি কি করেন বিভিন্ন ডিটেলস আপনার সম্পর্কে আমার জানতে হবে। জানার পরে দেন আমাদের যে প্রসিডিউর, সেই প্রসিডিউরটা আপনাকে বুঝাই দেওয়া হবে। সামান্য কিছু লাগে, বেশি কিছু লাগে না। ব্যাংক অ্যাকাউন্ট, এনআইডি, ছবি, হ্যাঁ, কি করেন, পার্সোনাল আইডেন্টিটি, এ তো নর্মাল সব লোকেরই থাকে। তবে একটা জিনিস, ব্যাংকের সেম সিস্টেম আমাদেরটা না, অনেক ডিফারেন্স। এটা হলো যে ব্যাংকের মনে করেন অনেক রকম ক্রাইটেরিয়া মেনটেন করে তারপরে তাদের গাড়িগুলো নিতে হয়, কিন্তু আমাদের এত দূর যাওয়া লাগে না। আমরা সামান্য একটা ভেরিফাই করি, ভেরিফাই করার পরে বুঝি যদি যে না এ লোক টাকা দেওয়ার সমর্থ আছে বা দিবে, তাহলে আমরা গাড়িটা দিই এবং ম্যাক্সিমামকেই আমরা গাড়ি দিয়ে দিই।
আচ্ছা
ভেরিফাই ফর্ম ফিল আপ মানেই গাড়ি 80% তাকে দিয়ে দেওয়ার মতো, বুঝছেন? কারণ কথা বলার পরেই আমরা ডিসিশন নেই যে আমরা ফর্ম ফিল আপ করবো কিনা।
এই হচ্ছে মেইন বিষয়।
আচ্ছা,
তবে আসতে হবে ভাই, আসলে সবচেয়ে ভালো হবে। আপনার সাথে বসে কথা বললে আপনি বুঝতে পারবেন যে আমাদের গাড়ির কোয়ালিটি কেমন, আপনি কেমন, আমরা কেমন, সবাই সবাইকে চিনে যাব। এই হচ্ছে মেইন কথা। জি।
আর যারা ক্যাশে নিতে চায়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কি প্রাইস একটু কমবে কিনা?
না, আমাদের এখানে ফিক্সড প্রাইস, আমরা কমাইতে পারি না, কারণ এটা কোম্পানি একদম সেট করে দিছে যে আমিও ঠকবো না, কাস্টমারও ঠকবে না।
আচ্ছা,
হ্যাঁ, কারণ দাম যদি আপনার ফ্লাকচুয়েট করে, ভেরি করে, তাহলে এখানে কাস্টমার ঠকে যায়, দোকানদার ঠকে না। তা আমরা কাউকেই ঠকাবো না, আমিও ঠকতে চাই না, আপনাকেও ঠকাবো না, আমিও বাঁচতে চাই, আপনিও বাঁচুন, সহজ কথা।
রাইট। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি।
এই জি।
আপনার আর কিছু বলার আছে?
কি বলবো, সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আর বিজয়ের মাস, এই উল্লাসের মাসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমার শোরুম ভিজিট করেন, দেখেন, যদি পছন্দের কোনো গাড়ি থাকে আসেন, কথা বলি, গাড়ি নিয়ে যান কিস্তিতে, ক্যাশে, যে পদ্ধতি চান সেই পদ্ধতিতেই নিতে পারবেন, খুব ইজি ফর্মুলায়, কোনো বাধা ধরা কোনো নিয়ম নাই। সবচেয়ে ইজি ফর্মুলায় আমরা গাড়ি প্রত্যেকটা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে আমার। আর বিজয়ের দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।